হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীজির একজন সাহাবী, খলিফাতুল মুসলিমিন, আল্লাহ রসুল জামাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফজিলত কোরআন এবং হাদিসে কেমন? قال النبي صلى الله عليه وسلم أبو بكر في الجنة، عثمان في الجنة، علي في الجنة। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, ও আমার উম্মতেরা শোনো, উসমান জান্নাতে যাবে, আবু বকর জান্নাতে যাবে, হযরত আলীর জান্নাতের সার্টিফিকেটও আমি আল্লাহর নবী দুনিয়ার জমিনের মধ্যে দিয়া দিলাম। এখানে শেষ নয়, আল্লাহর নবী আরো জানাই দিলেন, আলিয়ুন মিন্নি ওয়া আনা মিনহু, আলী হলো আমার থেকে, আমি হলাম আলী থেকে, অর্থাৎ আলী হলো আমার লোক, আমি হলাম আলীর লোক। এখানেই শেষ নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ইন্নাল্লাহা ইউবাহি ফি কুল্লি ইয়াউমিন বিআলিয়িন ইনদাল মালাইকাতিল মুকাররাবিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিল, আমার উম্মতেরা, হযরত আলীর মান সম্মান কেমন তোমরা জানো। আল্লাহ রাব্বুল আলামিন নিকটতম ফেরেশতাদের সামনে প্রতিদিন হযরত আলীকে নিয়ে অহংকার করে। আল্লাহ ফেরেশতাদের মজলিসের মধ্যে হযরত আলীকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন অহংকার করে, আমার ফেরেশতারা দেখো, আমার আলী আসাদুল্লাহিল গালিব, আমার আলী যখন যুদ্ধের ময়দানে যায় সেখানেই বিজয় হয়ে যায়। আমার আলী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রাণ প্রিয় সাহাবী। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এরকম ফজিলত রেখে দিয়েছিলেন। এবার আসেন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ফজিলত কি, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্মান মর্যাদা কেমন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, ও ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। আমরা যে হাদিসটা প্রতি সপ্তাহ শুক্রবারে শুনি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ও আমার উম্মতেরা শোনো, ফাতেমা হলো জান্নাতের মধ্যে সমস্ত রমণীদের সর্দার। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত সম্মান দিয়েছে, হযরতে ফাতেমা জান্নাতের সমস্ত নারীদের সর্দারনি হবে। ওই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলীর স্ত্রী, বিশ্ব নবীজির সন্তান। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হয়।